বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নিষ্ফলা আহ মর এগিয়ে আসছে দেখো না দূর হ দূর আমি কোথায় যাব এই যে ঘরে আসতে চাই ছি ছি ধম্ম কম্ম সব গেল বলি ও ভালো মানুষের মেয়ে এমনি করে কি লোককে পাগল করতে হয় বেলা বেশি নয় আটটা হইবে প্রায় বৈশাখ মাস বেশ রৌদ্র উঠিয়াছে পাশের বাড়ির গৃহিণী আন্নিক করতে বসিয়াছেন তাহার পূজার ঘরে পূজার ঘরটি ত্রিতলে সেইখানে বাড়ির দুষ্ট কুকুরটি দরজায় আসিয়া উঁকি মারিল নামাবলিতে সর্বাঙ্গ ঢাকিয়া ছোট একটি আরশি দেখিয়া নাকের উপর তিলক কাটিতে কাটিতে কুকুরের মুখদর্শন করিয়া তিনি শিহরিয়া উঠিলেন তাহার হাত হইতে সশব্দে তিলক মাটি পড়িয়া গেল তিনি তখন পূজায় বাধা পড়িতে দেখিয়া চকিতে ঠাকুরগড়ের দরজাটি বন্ধ করিয়া ভীতকণ্ঠে ওই কথাগুলি বলিতে শুরু করিলেন নিচের তলায় বধুটি স্নান করিতেছিল সে মুহূর্তে ভিজা কাপড়েই দৌড়াইতে দৌড়াইতে উপরে আসিয়া কুকুরটিকে কোলে করিয়া লইয়া বলিল বেবি তুই বড়ও দুষ্ট হইয়াছিস একদিন না এখানে আসতে বারণ করেছি কথা শেষে সে বেবির পিঠে মৃদু করা গাত করিল বেবি ভারী খুশি হইয়া লাইজ নাড়িতে নাড়িতে একবার ডান দিকে একবার বাঁ দিকে ফিরিয়া ডাকিল ঘেউ ঘেউ বিপদ কাটিয়া যাইতে দেখিয়া শাশুড়ি নির্বয়ী পুনরায় পূজার ঘরের দরজা খুলিয়া দিলেন বদুকে বলিলেন দেখো গা কুকুরকে অত আদর দেওয়া ভালো নয় কথা আছে না কুকুরকে নাই দিলে মাথায় ওঠে সব জিনিসের একটা সীমা আছে বধুটি প্রতিবাদ করিল কি অত আদর দিতে দেখলেন ওই তো তোমাদের সব তাতেই তক্ষ একটা কুকুরকে কোলে করে ধেই ধেই করে নাচাটা খুবই ভালো না বধু আর কোনো কথা না বলিয়া কুকুরটিকে লইয়া সেখান হইতে চলিয়া গেল গল্পটি আরম্ভ করিবার পূর্বে একটু গোড়ার কথা বলা দরকার মাস দুই এক আগে তলার একটি সংকীর্ণ গলিতে সকালবেলা হৈ হৈ পড়িয়া গেল সেই গলির মধ্যে ডাস্টবিনের কাছে কাহাদের একটা কুকুরের ছানা পড়িয়া রহিয়াছে বয়স তাহার বেশি নয় এখনও চোখ ফুটে নাই বেচারা ঈষত নড়িয়া চড়িয়া মৃত্যুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করিতে লাগিল কাহার এই দুঃসাহস যে নিঃশব্দে রাত্রিকালে চুপি চুপি নিষ্ঠুরের মতো এই দুর্বাগা ছানাটিকে এইরূপে ফেলিয়া যাইতে পারিল ছানাটির মৃত্যু সুনিশ্চিত প্রথমত না খাইয়া মরিতে পারে দ্বিতীয়ত কোনো শত্রুর আক্রমণেও মরিতে পারে অগত্যা বেচারাকে রক্ষা করিবার জন্য সকলে আকুল হইয়া পড়িল অথচ কেহই সাহস করিয়া তাহার ভার লইতে চাহিল না পরিশেষে ওই বধুটির স্বামী স্ত্রীর স্বনির্বন্ধ অনুরোধে ভিজা গামছা পড়িয়া কুকুরটিকে নিজ গৃহে লইয়া গেল নিঃসন্তান বধুটি তাহাকে মাতার স্নেহের পালন করিতে লাগিল কৃষ্ণের জীবটির উপর তাহার অনুর্বর জীবনের স্নেহ বাতসুলের প্রবল বন্যা বহাইয়া দিল দিনে দিনে তাহার সুপ্ত স্নেহ ওই কুকুরটিকে জড়াইয়া বিরাট মহিরূপ সৃষ্টি করিতে লাগিল কুকুরটির নামকরণ হইল বেবি কিন্তু এই বেবিকে উপলক্ষ করিয়া বধুটির সহিত তাহার শাশুড়ির মনোমালিন্য হইল শাশুড়ি প্রাচীনপন্থী বিধবা মানুষ তিনি তাহার পুজো আর্নি ক্লইয়া দিনের চব্বিশ ঘন্টা কাটাইয়া দেন সংসারে তাহার বৃক্ষেপ নাই ভোর রাত্রে অন্ধকার থাকিতে থাকিতে গঙ্গা স্নানে বাহির হইয়া যান রোদ ফিরিয়া তাহার ত্রিতলের ঠাকুর গড়ে প্রবেশ করিয়া গৃহদেবতার সেবা করেন সন্ধানিত্য বৈষ্ণব বাবাজিরা হরিনাম করিয়া গৃহ পবিত্র করিয়া যায় বারো মাসে তেরো পার্বণ গঙ্গা জল আর গোময় লেপন করিতে করিতে সারা বাড়ি শুদ্ধ করিয়া কাটাইয়া দেন এহেন শাশুড়ি ওই অপবিত্র প্রাণীটিকে তাহার সুপবিত্র গৃহ কলুষিত করিতে দেখিলে যে খর্গহস্ত হইবে তাহাতে আর আশ্চর্য কি বধুটি শাশুড়িকে যে অমান্য করে তাহাও বলা যায় না কিন্তু এই ক্ষেত্রে কেন জানি না সে বাঁকিয়া দাঁড়াইল তাহার স্বামী অকস্মাৎ আশ্চর্যরূপে মুখ হইয়া পড়িল যেমন বেবি দিন দিন শশীকলার ন্যায় বাড়িতে লাগিল তেমনই তাহাদের কলহও প্রবল হইতে প্রবলতর হইল শাশুড়ি বলিলেন ছি ছি এত মেচ্ছপানাকে সহ্য হয় হারামজাদা রামজাদা সৃষ্টি রই রৈ করছে এ বাড়ির ছায়া মারাতে পর্যন্ত গা ঘিন করে এমন সোনার সংসার ছারকার করে দিলে আমার যে দুদিন কোথায় গিয়ে থাকবার ছিল নেই কত লোকের কুকুর দেখেছি বাপু এমন বাড়াবাড়ি কোথাও দেখিনি তাদের কুকুর থাকে বার বাড়িতে বাঁধা আর এনার কুকুরের শোবার গড় নইলে রাতে ঘুম হয় না জানো দিদি কুকুর দিন রাত্রের খাটের ওপর শুয়ে থাকে বারো মাস গঙ্গা স্নান করিয়া তিনি অনেক পথের দিদি জুঠাইয়াছেন সেই পথের দিদি সবিস্বইয়ে কহিলেন উমা আমি কোথায় যাব শাশুড়ি বলিলেন শুধু কি তাই কুকুরকে কোলে নিয়ে অষ্টপ্রহর কী আদর করেন তাকে চুমু খাবার কী ঘটা একেবারে সাহেবইয়া না স্বামী ভুলিয়েও কোনো দিন প্রতিবাদ করে নাই বা প্রশ্রয়ও দেয় নাই মাঝে মাঝে দুই কখনো হয়তো বলিল বেবি এসে অবধি আমাদের অবস্থা বড় কাহিল হয়ে গেছে বেবির কান দুটি হাত দিয়ে ঈশ্বর চাপিতে চাপিতে দুটি ডাগর চুকে স্বামীর পানে তাকাইয়া স্ত্রী প্রশ্ন করিল তার মানে স্বামী বলিল মানে আমাকে তুমি কম ভালোবাসছ কারণ চব্বিশ ঘন্টা বেবি হারামজাদাকে নিয়ে থাকলে আমি বেছাটার কথাটা স্মরণ হওয়া তোমার দায় হয়ে উঠেছে অমনি স্ত্রী অভিমানের সুরে কহিল ও বেবির উপর তোমাদের বাড়ি শুদ্ধ সকলের হিংসে ওকে গলা টিপে মেরে ফেললে তোমাদের কলা পূর্ণ হয় না বদুটির গণ্ড বাহিয়া অশ্রুকণা ঝরিতে লাগিল স্ত্রীকে কাঁদিতে দেখিয়া স্বামীর চিত্তও বিচলিত হইল ক্ষুব্ধ কণ্ঠে বলিল অমনি রাখ রমা ঠাট্টাও বোঝো না যা হোক মানুষ রমা ফুফাইয়া ফুফাইয়া কহিল আমি বেশ জানি এ তোমাদের ঠাট্টা নয় তোমাদের মনের কথা বেশ দূর করে বিদেই করে দেবো একে দূর দূর হ যাদা কথা শেষে সে বেবিকে মেজের উপর ছুড়িয়া ফেলিল বেবি কেঁও কেউ করিয়া তাহার ব্যথা প্রকাশ করিল উঠিয়া বধুটির পায়ের কাছে আসিয়া তাহার ফানে ফেল ফেল করিয়া তাকাইয়া ল্যাস নাড়িতে লাগিল বধুটি পিছু ফিরিয়া বিরক্তি প্রকাশ করিয়া কহিল আর মায়া বার আসনের রাক্ষস একটির পর একটি করিয়া দিন কাটিতে লাগিল বেবির যত্নের ত্রুটি হইল না দুই বেলা মাংস রাঁধিয়া তাহাকে দেওয়া হইত প্রতিদিন সকালে চা ও বিস্কুট সহযোগে সে জলযোগ যোগ করিত তাহার নানা রকমের জামা তৈয়ারি হইল কিন্তু রমার এই অক্লান্ত সেবা যত্ন সত্ত্বেও বেবির শরীর পুষ্ট হইল না পরন্তু সে দিন দিন ক্ষীণ হইতে লাগিল তাহার কণ্ঠস্বর অত্যন্ত তীক্ষ্ণ হইল রমার আপ্রাণ চেষ্টা আদৌ ফলপ্রসূ হইল না সে একদিন স্বামীকে কহিল কুকুরটা দিন দিন কেন জানি না শুকিয়ে যাচ্ছে একটু ডাক্তার বুদ্ধি দেখাও না শুনেছি কুকুরের নাকি ডাক্তার আছে স্বামী কহিল কুকুর পোষার যদি অত শখ তাহলে এক কাজ করো না কি ওটাকে দূর করে দাও আমি একটা ভালো বিলিতি কুকুর এনে দিচ্ছি সেটা মানুষ করো রমা অভিমান করিয়া কহিল তার মানে তোমরা সবাই ওর শত্রু স্বাস্থ্য কি সকলের সমান হয় কিন্তু ওর স্বাস্থ্য বদলাবে না কোনো দিন রমা ওর জাতটা মনে রেখো ছেলে যদি কুৎসিত কুরুপ হয় কোনো মা বাপ তাকে প্রাণ ধরে দূর করে দিতে পারে গো তাহারে চরম আঘাত পাইও স্বামী হো হো করিয়া হাসিল বলিল তার চেয়ে একটা ছেলে মানুষ করো না কেন কত গরিব ছেলে পাওয়া যাবে তারা বড় নেমক খারাম হয় কিন্তু রমা ও কুকুর তোমায় ত্যাগ করতে হবে কারণ কারণ ওর রোগটি সোজা নয় ওর গায়ের ঘা বড় বিচ্ছিরি আর ছোঁয়াছে কখনো সারে না স্বামী ভাবিয়াছিল স্ত্রী নিশ্চয়ই ভয় পাইয়া যাইবে কিন্তু স্ত্রী ভয় পায় নাই বরং সে নির্ভীকভাবে বেবিকে তাহার বুকে জড়াইয়া ধরিয়াছে তাহাকে চুম্বন করিতে করিতে বলিয়াছে বেবি সব্বাই তোর সত্যুর জানি কেন বেবির চোখ দুটি চিকচিক করিয়া উঠিয়াছিল রমা আচল দিয়া তাহার চোখ মুচিয়া দিতে দিতে কহিল বেবি দুষ্টু কাঁদছিস দূর পাগল আমি তোকে কিছুতেই ছেড়ে দেব না কিন্তু এই ঘটনার দিন সাতেক পর বেবি রমাকে ছাড়িয়া গেল স্বামী যাহা বলিয়াছিল তাহাই সত্য হইল বেবি পুরুষানুক্রমে যে দুরারোগ্য ও মারাত্মক রোগ পাইয়াছিল তাহা হইতে বাঁচিয়া তাকে নিষ্কৃতি পাইল না রমা ডাক্তার বৈদ্য দেখাইতে ত্রুটি করে নাই সকলে বিস্ময় প্রকাশ করিয়াছে এই একটা হীনজাত কুকুরকে এই আপ্রাণ সেবা করিতে দেখিয়া শাশুড়ি কহিলেন পয়সা খোলাম কুচির মতো উড়ে গেল দিদি কুকুরটাকে নিয়ে হারাম পাগল হয়েছে একেবারে এই রোগ অত মাকামাকি কি ভালো এটি কি এমন বাহাদুরি আছে দিদি কহিলেন ছেলেপিলে নেই কি না তাই একটা টান পড়ে গেছে শাশুড়ি বলিলেন ছেলেপিলে হবার বয়স যেন কেটে গেছে এই তো সবে ছাব্বিশ বছর বয়স আমার ভোদা হয়েছিল একুশ বছরে একটা কিছু নিয়ে তো থাকতে হবে তাই বলে এতটা বাড়াবাড়ি ভালো কি দিদি দিদি শাশুড়িকে সাবধান করিয়া দিলেন ছেলেকে তোমার মার বায় অত মিস্ত্রিও না শাশুড়ি কহিলেন ছেলে তো আর পাগল নয় বেবির জীবনের শেষ কয়দিন শাশুড়ি তাহাকে বাড়ির মধ্যে প্রবেশ করিতে নিষেধ করিলেন বদুটির স্বামীও আদেশের প্রতিদ্বন্দ্বনি করিল অগত্যা বেবি বাহিরের উঠানে স্থান পাইল রাত্রে একটা প্যাকিং বাক্সে তাহার শয্যা রচনা করা হইত রমা নিজের হাতে রাত্রে তাহাকে খাওয়াইত খাওয়া শেষ হইলে তাহাকে বাক্সের মধ্যে পুরিয়ে দরজা বন্ধ করিয়া শুইতে যাইতো ইদানিং তাহার মুখে বিষাদের ছায়াপাত হইয়াছিল তাহার যেন অতি আপনার জনটির জীবনান্তের সম্ভাবনা সন্তানের রোগসয্যা পাশে সে বারোটা মাতার মুখখানিও বুঝি এই রূপে উদাস হইয়া থাকে তাহার বত্রিশ নারী এমন করিয়াই বারবার মোচরাইয়া উঠে রমার স্বামী কহিল কুকুর কুকুর করে তুমি খেপলে নাকি রমা কুকুরের ক্ষত পরিষ্কার করিতে করিতে কহিল সত্যি বেবি বাঁচবে না তাহার বিষাদ কাতর চোখ দুটির পানে তাকাইয়া স্বামী বোধ করিল স্ত্রীকে সান্ত্বনা দিয়া বলিল ওর চেয়ে ভালো কুকুর এনে দেব রমা যত দাম লাগে দেওয়া যাবে রমা একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বেবির গা মুছিতে মুছিতে বলিল আহা বাচার আমার সব হাড় ককানা বেরিয়ে গেছে ইহার দুই দিন পরই বেবির ইহলীলা সাঙ্গ হইল সকালে রমা তাহার কাঠের ঘরের দরজা খুলিয়া শিরে করাঘাত করিয়া বসিল তাহার অত অতসাদের বেবির মৃতদেহ পড়িয়া রহিয়াছে অসংখ্য লাল পিপিলিকায় সে কদাকার হার বার করা রো মোটা দেহটি ছাইয়া ফেলিয়াছে রমা সেই বাক্সের উপর উগো হইয়া পড়িয়া আর্তকণ্ঠে বিনাইয়া বিনাইয়া শোক প্রকাশ করিতে লাগিল ওগো আমি কাকে নিয়ে থাকবো গো